ঢাকার আকাশে একদিন এক অজানা গর্জন। মুহূর্তের মধ্যে শহরের কোলাহল থমকে যায়। জানালার কাচে কম্পন, রাস্তায় থমকে দাঁড়ানো মানুষের চোখ আকাশের দিকে। একটি যুদ্ধবিমান লাল সবুজের পতাকা বুকে নিয়ে ঘন্টায় দুই হাজার কিলোমিটার গতিতে ছুটে চলেছে। এ যেন কোনো হলিউডের রাজনৈতিক থ্রিলারের দৃশ্য। কিন্তু এবার এটি সিনেমার পর্দায় নয়, বাংলাদেশের আকাশে সত্যি হতে যাচ্ছে। এই গর্জন কোনো সাধারণ বিমানের নয়, এ যেন দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতির ক্রমবর্ধমান উত্তাপের প্রতিধ্বনি। পাকিস্তান ও ভারতের মধ্যে সাম্প্রতিক সংঘাতে চীনের তৈরি জে এফ সেভেন্টিন থান্ডার এবং জে টেন সি যুদ্ধবিমান বিশ্বমঞ্চে আলোড়ন সৃষ্টি করেছে। পাকিস্তানের দাবি, তাদের জে এফ সেভেন্টিন ভারতের উন্নত এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে নাকাম করেছে। এমনকি জে টেন সি দিয়ে ভারতের একটি রাফাল যুদ্ধবিমান ভূপাতিত করেছে। এই ঘটনা শুধু পাকিস্তান ভারত সীমান্তে নয়, বাংলাদেশের মতো প্রতিবেশী দেশের প্রতিরক্ষা কৌশলেও নতুন প্রশ্ন তুলেছে। ভারতের সঙ্গে বাংলাদেশের দীর্ঘ সীমান্ত এবং নরেন্দ্র মোদীর ডানপন্থী সরকারের আগ্রাসী নীতির প্রেক্ষাপটে জে এফ সেভেন্টিন কেনার সিদ্ধান্ত বাংলাদেশের জন্য কেন যুগোপযোগী? চীন পাকিস্তানের যৌথ উদ্যোগে নির্মিত জে এফ সেভেন্টিন থান্ডার একটি চতুর্থ প্রজন্মের মাল্টিরোল যুদ্ধ বিমান, যা কম খরচে উচ্চ ক্ষমতার প্রতীক। এর ব্লক থ্রি সংস্করণে রয়েছে এইএস এর রাডার, উন্নত ইলেকট্রনিক যুদ্ধ ব্যবস্থা এবং পিএল ফিফটিন মিসাইল, যা দীর্ঘপাল্লার আকাশযুদ্ধে গেম চেঞ্জার। পাকিস্তানের দাবি, তাদের জে এফ সেভেন্টিন ভারতের এস ফোর হান্ড্রেড প্রতিরক্ষা ব্যবস্থাকে নিষ্ক্রিয় করেছে, যা রাশিয়ার তৈরি বিশ্বের অন্যতম উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এছাড়া জে টেন সি দিয়ে একটি রাফাল ভূপাতিত করার দাবি চীনা প্রযুক্তির শ্রেষ্ঠত্বের প্রমাণ হিসেবে বিশ্বব্যাপী আলোচিত। যদিও এই দাবিগুলো স্বাধীনভাবে যাচাই করা যায়নি, তবুও এটি স্পষ্ট যে চীনা যুদ্ধবিমান দক্ষিণ এশিয়ার যুদ্ধক্ষেত্রে নতুন সমীকরণ তৈরি করছে। ভারতের সঙ্গে বাংলাদেশের চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার দৈর্ঘ্য সীমান্ত শুধু ভৌগোলিক নয়, রাজনৈতিক ও কৌশলগত দিক থেকেও সংবেদনশীল। নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন ডানপন্থী সরকারের আঞ্চলিক আধিপত্যবাদী নীতি প্রতিবেশী দেশগুলোর সঙ্গে উত্তেজনা বাড়িয়েছে। বাংলাদেশের সঙ্গে সীমান্তে অবৈধ অনুপ্রবেশ, গুলি চালানোর ঘটনা এবং বাণিজ্য নিয়ে বিতর্ক সম্পর্ককে ক্রমশ জটিল করছে। ভারতের রাফাল যুদ্ধবিমান এবং এস ফোর হান্ড্রেড প্রতিরক্ষা ব্যবস্থার মতো উন্নত অস্ত্রশস্ত্র দিয়ে সজ্জিত বিমান বাহিনী এই অঞ্চলে তার সামরিক শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠার চেষ্টায় রত। এই প্রেক্ষাপটে বাংলাদেশের জন্য নিজের প্রতিরক্ষা ক্ষমতা বাড়ানো এখন সময়ের দাবি। বাংলাদেশ বিমান বাহিনী বর্তমানে এফ সেভেন এবং মিগ টোয়েন্টি নাইনের মতো পুরনো যুদ্ধবিমানের ওপর নির্ভরশীল। ফোর্সেস গোল দুই হাজার তিরিশ পরিকল্পনার অধীনে আধুনিকীকরণের লক্ষ্যে জে এফ সেভেন্টিন থান্ডার কেনার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ। এই যুদ্ধবিমানের কম খরচ, রক্ষণাবেক্ষণের সহজতা এবং উন্নত প্রযুক্তি এটিকে বাংলাদেশের জন্য আদর্শ পছন্দ করে তুলেছে। জে এফ সেভেন্টিনের সঙ্গে পিএল ফিফটিন মিসাইল এবং চীনা এইচ কিউ নাইন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা একত্রিত করলে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ক্ষমতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। ডিফেন্স সিকিউরিটি এশিয়ার প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশ প্রাথমিকভাবে ষোলোটি জে এফ সেভেন্টিন কেনার পরিকল্পনা করছে এবং পাকিস্তানের সঙ্গে এ বিষয়ে আলোচনা চলছে। এই সিদ্ধান্ত ভারতের জন্য কৌশলগত উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। ভারত বাংলাদেশের জে এফ সেভেন্টিন কেনার সম্ভাবনাকে আঞ্চলিক ভারসাম্যের জন্য হুমকি হিসেবে দেখছে। নয়াদিল্লি ইতিমধ্যে এই সম্ভাব্য চুক্তির বিরুদ্ধে কূটনৈতিক চাপ সৃষ্টির চেষ্টা শুরু করেছে। রিপোর্ট অনুযায়ী ভারত পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের অস্ত্র কেনাবেচার বিরোধিতা করছে, কারণ এটি দক্ষিণ এশিয়ায় ভারতের সামরিক প্রভাবকে দুর্বল করতে পারে। তবে বাংলাদেশের জন্য এটি জাতীয় নিরাপত্তার প্রশ্ন। ভারতের আগ্রাসী নীতি এবং সীমান্তে ক্রমবর্ধমান উত্তেজনার প্রেক্ষাপটে নিজের প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করা ছাড়া কোনো বিকল্প নেই। জে এফ সেভেন্টিন কেনার সিদ্ধান্তের মাধ্যমে বাংলাদেশ শুধু সামরিক শক্তি বাড়াচ্ছে না, চীনের সঙ্গে কৌশলগত সম্পর্ককেও গভীর করছে। চীনের ইতিমধ্যে বাংলাদেশের বৃহৎ উন্নয়ন অংশীদারিত্ব এবং সামরিক সহযোগিতা এই সম্পর্ককে নতুন মাত্রা দেবে। পাকিস্তানের মাধ্যমে জে এফ সেভেন্টিন কেনার সম্ভাবনা বাংলাদেশকে চীনা প্রযুক্তির সঙ্গে আরও নিবিড়ভাবে সংযুক্ত করবে। এই সম্পর্ক ভারতের জন্য কূটনৈতিক চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে, কারণ এটি দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে নতুন ভারসাম্য তৈরি করতে সক্ষম। জে এফ সেভেন্টিন থান্ডার কেনার সিদ্ধান্ত শুধু একটি সামরিক পদক্ষেপ নয়, এটি বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতীক। ভারতের আঞ্চলিক আধিপত্যের বিপরীতে বাংলাদেশকে নিজের শক্তি প্রমাণ করতে হবে। জে এফ সেভেন্টিনের মতো উন্নত যুদ্ধবিমান বাংলাদেশকে আকাশে নিজের উপস্থিতি জানান দেওয়ার সুযোগ দেবে। এটি শুধু প্রতিরক্ষার জন্য নয়, প্রয়োজনে আক্রমণের ক্ষমতাও প্রদর্শন করবে। নয়াদিল্লির প্রধানমন্ত্রীর কার্যালয়ে গভীর রাত। নরেন্দ্র মোদী তার ডেস্কে বসে, কাগজপত্র ছড়ানো, কিন্তু তার চোখ স্থির। পাকিস্তানের চীনা জে এফ সেভেন্টিন এবং জে টেন সি তার গর্বের এস ফোর হান্ড্রেড এবং রাফালকে চ্যালেঞ্জ জানিয়েছে। এই ধাক্কা সামলানোর আগেই খবর এসেছে, বাংলাদেশও এখন জে সেভেন্টিন কেনার প্রস্তুতি নিচ্ছে। চীন, পাকিস্তান আর এখন বাংলাদেশ, তিন দিক থেকে যেন তাকে ঘিরে ধরেছে এক অদৃশ্য শক্তি। দেশের জনতা তার বিরুদ্ধে ফুঁসছে, সামাজিক মাধ্যমে সমালোচনার ঝড়। তার স্বপ্নের আধিপত্যের ভারত যেন ক্রমশ ম্লান হচ্ছে। কিছুই ভালো লাগছে না মোদির। টেবিলের কফি ঠান্ডা হয়ে গেছে, চোখে ঘুম নেই। তিনি জানালার দিকে তাকান, অন্ধকার আকাশে যেন এক অজানা গর্জনের প্রতিধ্বনি। পাকিস্তানের চীনা জে এফ সেভেন্টিন এবং জে টেন সি তার গর্বের এস ফোর হান্ড্রেড এবং রাফালকে চ্যালেঞ্জ জানিয়েছে। এই ধাক্কা সামলানোর আগেই খবর এসেছে, বাংলাদেশও এখন জে সেভেন্টিন কেনার প্রস্তুতি নিচ্ছে। চীন, পাকিস্তান আর এখন বাংলাদেশ, তিন দিক থেকে যেন তাকে ঘিরে ধরেছে এক অদৃশ্য শক্তি। দেশের জনতা তার বিরুদ্ধে ফুঁসছে, সামাজিক মাধ্যমে সমালোচনার ঝড়। তার স্বপ্নের আধিপত্যের ভারত যেন ক্রমশ ম্লান হচ্ছে। কিছুই ভালো লাগছে না মোদির। টেবিলের কফি ঠান্ডা হয়ে গেছে, চোখে ঘুম নেই। তিনি জানালার দিকে তাকান, অন্ধকার আকাশে যেন এক অজানা গর্জনের।